হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে যারা নিয়ে অল্প দামের মধ্যে সহজে একটা সমাধান চান, যেমন অল্প বাজেটের মধ্যে আপনারা কিছু কন্ডম চান যেটির মাধ্যমে আপনারা আপনার স্ত্রীকে খুব একটা ভালো একটা আনন্দ প্রদান করতে পারেন। যেমন ধরেন অনেকেরই স্ত্রী আছে খুব বেশি বেশি নিতে চায়, খুব বেশি বেশি পেতে চায়, বা আপনার কাজ করার পরও বলে যে আমার আরেকটু দরকার ছিল, তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হয়েছে আপনার একটা ক্রিস্টাল কন্ডম, ঠিক আছে? এটি ক্রিস্টাল কন্ডম। এটা অরিজিনালি নাম হচ্ছে ড্রাগন, কিন্তু এটা সাদা হওয়ার কারণে এটা মানে ক্রিস্টাল বলা হয়। এটা মানে কাচের মতো কালার, গ্লাস যেমন মানে পানি খাওয়ার যে গ্লাস আছে, গ্লাস যেমন কালার থাকে ঠিক এমন কালারের হয়ে থাকে। দেখেন ঠিক এমন কালারের। আর এটার থিকনেসটা কিন্তু অনেক মোটা, দেখেন 5 মিলি মোটা। 5 মিলি মোটা থাকার কারণে আপনি যখন আপনার জিনিসটার মধ্যে পরবেন তখন জিনিসটা কিন্তু অনেক মোটা হয়ে যাবে। আর মোটা করে যখন আপনার স্ত্রীর সাথে আপনি কাজ শুরু করবেন তখন কিন্তু ওনার খুব একটা ভালো অনুভূতি হবে উনি, আর আপনিও সময় পেয়ে যাচ্ছেন অনেক বেশি। যেমন ধরেন আপনি বর্তমানে 2-1 মিনিটের মতো সময় পাচ্ছেন, কিন্তু এটি পরার পর আপনি ঘন্টার পর ঘন্টা আপনি সময় নিয়ে কাজ করতে পারবেন এই কারণে। আর এই কারণে এগুলো ব্যবহার করতে হয়। আর এটা পরলে দেখা যাচ্ছে আপনার জিনিসটা একটু বড় হবে, একটু মোটা হবে, কারণ এগুলো আপনার গিয়া মাথা দিয়ে একটু ব্যালেন্স থাকে, এক্সট্রা একটু ব্যালেন্স থাকে। আর এটা হচ্ছে ড্রাগন কন্ডমটা। এই ড্রাগন কন্ডমটা খুব অল্প দামের মধ্যে আপনারা নিতে পারেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এটার বিষয়ে আপনারা জানতে পারেন। তো বন্ধুরা, যারা নিতে চান, যারা নিয়ে এটার বিষয়ে জানতে চান বা এই ড্রাগন কন্ডমটি নিতে চান, ঠিক আছে, তারা আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।